রায়গঞ্জের ধামাইনগর ইউনিয়নে চলছে শান্তিপূর্ণ ভোট গ্রহণ। মোহাম্মদ মাসুদ রানার পাঠানো প্রতিবেদন। সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার এক নং ধামাইনগর ইউনিয়নের বিভিন্ন ভোট কেন্দ্রে সকাল থেকেই ভোটারদের ব্যাপক উপস্থিতি দেখা গেছে। উৎসবমুখর পরিবেশে নারী পুরুষ ভোটাররা লাইনে দাঁড়িয়ে স্বতঃস্ফূর্তভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। ভোটকেন্দ্র পরিদর্শন করে আমাদের সহকর্মী মোহাম্মদ মাসুদ রানা জানিয়েছেন, এখন পর্যন্ত কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটায়নি। কেন্দ্রগুলোতে বিরাজ করছে শান্তি ও সুশৃঙ্খল পরিবেশ। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নিরাপত্তায় ভোটকেন্দ্র রয়েছে নিরাপদ।
চাচাকে আমি তার অনুভূতি জানার জন্য তাকে বলছি, আপনার জীবনে আপনি কতবার ভোট প্রয়োগ করেছেন এবং হানা ভোট আপনি কতবার দিয়েছেন? গত বছর চাইতে বা এর আগে যে ভোট প্রয়োগ করেছেন তার মধ্যে এবারে ভোট প্রয়োগের মধ্যে আপনার অনুভূতি কি? আপনি ভোট প্রয়োগ করার ক্ষেত্রে কোনো বাধা হয়েছে কিনা, বা সকাল থেকে আপনি কতবার এসেছেন, এই কেন্দ্রে কোনো বিশৃঙ্খলা বা আছে কিনা বা?